সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে অর্থাভাব থেকে মুক্তি পেতে ধনুরাশির ব্যক্তিরা মা দুর্গার আশীর্বাদ যদি পেতে চান, আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে দুর্গাপুজোয় 5টা দিন এই সামান্য লবঙ্গ দিয়ে আপনারা যদি বিশেষ নিয়ম মেনে এমন কয়েকটি কার্যকারী উপায় আছে যেটি পালন করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে আর্থিক সমস্যা মুক্তি মিলবে। সেই সঙ্গে মা দুর্গার কৃপা আপনারা লাভ করতে পারবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র ধনুরাশির সম্পর্কে? এছাড়াও এই ধনুরাশির ব্যক্তিরা নবমীর দিন দেবী দুর্গাকে তিলের তেলের তেল প্রদীপ অর্পণ করুন। এছাড়া হলুদ রঙের ফল বা মিষ্টি নিবেদন করুন দেবী দুর্গাকে। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো মন দিয়ে শুনতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন কোন 5টি কার্যকারী উপায় আপনারা লবঙ্গ দিয়ে পালন করলে আপনারা মা দুর্গার কৃপা আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে আপনারা কমেন্ট বক্সে লিখবেন জয় মা দুর্গা। চলুন এই ধনুরাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে মা দুর্গার কৃপায় আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এবং আপনার অর্থ কষ্ট থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে দুর্গাপুজোর সময় এই সামান্য লবঙ্গ দিয়ে করে ফেলতে পারেন আপনার রাশি অনুযায়ী এই বিশেষ কয়েকটি টোটকা যদি পালন করতে পারেন, তাহলে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, অর্থ কষ্ট আপনার দূরে সরে যাবে। সেই সঙ্গে মা দুর্গার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। দেখুন, এবছর ষষ্ঠী 28শে সেপ্টেম্বর, সপ্তমী 29শে সেপ্টেম্বর, অষ্টমী অর্থাৎ মঙ্গলবার 30শে সেপ্টেম্বর, নবমী বুধবার 1 অক্টোবর এবং দশমী বৃহস্পতিবার 2রা অক্টোবর পড়েছে। আর এই কটা দিনের মধ্যে আপনাদের জীবন থেকে যদি আর্থিক সমস্যা মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই বিশেষ কয়েকটি টোটকা এই সামান্য লবঙ্গ দিয়ে আপনি করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকম আর্থিক সমস্যা মুক্তি মিলবে। সেই সঙ্গে মা দুর্গার কৃপা আপনারা লাভ করতে পারবেন। দেখুন, লবঙ্গ জ্বালানো অথবা মানিব্যাগে একটি লবঙ্গ রাখা, এগুলো বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রচলিত পদ্ধতি। এছাড়াও চাকরির পরীক্ষার আগে মুখে লবঙ্গ রাখা এবং নির্দিষ্ট কিছু কাজ ভেস্তে গেলে গণেশকে লবঙ্গ নিবেদন করাও শুভ বলে মনে করা হয়।
বাস্তুশাস্ত্রে লবঙ্গকে ইতিবাচক শক্তি বৃদ্ধি, আর্থিক উন্নতি বা নেতিবাচক শক্তি দূর করতে ব্যবহার করা হয়। এটি আর্থিক সমস্যা দূর করতে, সম্পদ বাড়াতে, রাহু ও কেতুর প্রভাব কমাতে, ভালো স্বপ্ন দেখাতে সাহায্য করে এবং বিভিন্ন বাস্তু উপায়ে যেমন প্রদীপ পেয়ে লবঙ্গ জ্বালানো, টাকা রাখার জায়গায় রাখা, বালিশের নিচে রাখা এবং কর্পূরের সাথে পুড়িয়ে ঘর থেকে অশুভ শক্তি দূর করার জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। সেমনি বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, আপনার রাশি মেনে এই দুর্গাপুজোর সময় এই 5টি দিন যদি এই সামান্য লবঙ্গ দিয়ে আপনারা এই বিশেষ কয়েকটি কাজ একটিবার করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকম আর্থিক সংকট দূরে সরে যাবে। সেই সঙ্গে আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। জ্যোতিষীদের পরামর্শ অনুসারে দুর্গাপুজোয় একজোড়া লবঙ্গের টোটকা দারুণ উপকারী হতে পারে আপনার জন্য। অনেকেই জানে না যে একজোড়া লবঙ্গ মা দুর্গার খুবই প্রিয়। জেনে নিন লবঙ্গ কিভাবে ব্যবহার করে নিজের ভাগ্য বদলে ফেলবেন আপনারা এই দুর্গাপুজোর সময়। আর একটি বার যদি আপনারা এই কাজ মিস করে ফেলেন, তাহলে এই কাজটি করার জন্য আপনাকে কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকতে হবে। জ্যোতিষশাস্ত্র বলছে, বাঙালি অবাঙালি সম্প্রদায় এই সময় 9 দিন ধরে নবরাত্রি পালন করেন। আর বাঙালিদের পুজো শুরু হবে এবছর ২৮শে সেপ্টেম্বর মহাষষ্ঠীর বোধনের মধ্যে দিয়ে। এই সময় মা দুর্গাকে খুশি করে তার আশীর্বাদ লাভ করতে আমরা অনেকেই কিন্তু অনেক কিছু করে থাকি। কিন্তু জানেন কি, একজোড়া লবঙ্গ দিয়ে পুজো দিলেই এই সময় দারুণ খুশি হয়ে যান দেবী দুর্গা। তবে কি বলছে বাস্তুশাস্ত্র জেনে নিন। দুর্গাপুজোয় কিভাবে লবঙ্গের টোটকা ব্যবহার করে নিজের ভাগ্য আপনারা নিজেরাই বদলে ফেলতে পারবেন। ১ নম্বর, আর্থিক সংকট যদি দূর করতে চান তাহলে লবঙ্গের এই সহজ টোটকা অবশ্যই শুনুন। দেবীপক্ষে মা দুর্গাকে তুষ্ট করতে একজোড়া লবঙ্গ এক টুকরো হলুদ কাপড়ে রাখুন। এবার এর মধ্যে ৫টি এলাচ, ৫টি সুপারি দিয়ে একটি হলুদ কাপড়ের পুটুলি মা দুর্গাকে নিবেদন করুন। পরের দিন সকালে স্নান সেরে এটি নিজের আলমারির ভেতরে রেখে দিন। এর ফলে মা দুর্গার আশীর্বাদে আপনার ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
2 নাম্বার, চাকরি পাওয়ার জন্য লবঙ্গের উপায়। আপনি কি অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছেন, পাচ্ছেন না, বা কোথাও চাকরি করলেও সেই কাজ কতদিন থাকবে তা নিয়ে মনে সংশয় আছে? তাহলে দুর্গাপুজোর সময় প্রতিদিন একজোড়া লবঙ্গ নিয়ে তা আপনার মাথার উপর দিয়ে 7বার ঘুরিয়ে নিন। এরপর এই লবঙ্গ দুটি মা দুর্গার পায়ে নিবেদন করুন। এর ফলে আপনার চাকরি সংক্রান্ত সমস্ত সমস্যা মিটে যাবে। পছন্দ মতো চাকরি পেতে সক্ষম হবেন আপনি। 3 নাম্বার, রাহু ও কেতুর অশুভ প্রভাব দূর করতে লবঙ্গের এই উপায়। আপনার উপর যদি রাহু ও কেতুর অশুভ প্রভাব থাকে, তাহলে লবঙ্গের এই টোটকা সাহায্যে দুর্গাপুজো চলাকালীন তার থেকে মুক্তি পেতে পারেন। নবরাত্রির মধ্যে প্রতিদিন একজোড়া লবঙ্গ শিবলিঙ্গে নিবেদন করুন। এর ফলে মা দুর্গার পাশাপাশি মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন আপনি। শিবের কৃপায় রাহু ও কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। 4 নাম্বার, অশুভ শক্তি থেকে মুক্তি পেতে লবঙ্গের এর উপায়। দেখুন, আপনার উপর যদি অশুভ শক্তির নজর থাকে, তাহলে এর থেকে মুক্তি পেতে লবঙ্গ অত্যন্ত কার্যকারী হতে পারে। নবরাত্রির 9 দিন ধরে বাড়িতে লবঙ্গ কর্পূর পুড়িয়ে ধোঁয়া ছড়ান এবং নবরাত্রির প্রতিটি দিন সকালে উঠে এই কাজ করলে আপনার বাড়ি থেকে সব নেতিবাচক এনার্জি দূরে সরে যাবে। এবং সর্বশেষ যেটি বলবো যে দেবীর আগমন মানেই কিন্তু চারিদিকে আনন্দের আগমন আর সমাগম আর কাশফুলের সমাহার। আর মা দুর্গা তার 10 হাতে নিজের ভক্তদের আগলে রাখেন, তাদের জীবনের দুঃখ কষ্ট নিবারণ করেন। আর অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে দুর্গাপুজোয় রাশি অনুযায়ী কয়েকটি সহজ টোটকা মেনে চলতে পারলে আপনারা কিন্তু অত্যন্ত উপকার পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কোন উপায়গুলি আপনারা করবেন এই দুর্গাপুজোর 5টা দিন সেই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানাতে পেরেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই।